দীর্ঘ পঞ্চাশ বছর ধরে অবস্থান বিক্ষোভে অনর হলদিয়ার প্রায় এক হাজার জমিদাতা পরিবার তাদের দাবি হলদিয়া বন্ধ তৈরির ক্ষেত্রে তারা জমি দিয়ে সাহায্য করেছিল এবং চাকরি দেওয়ার শর্তে জমিদাতারা তাদের জমি দিয়েছিলেন পঞ্চাশ বছরের অধিক সময় পেরিয়ে গেলেও কিন্তু তারা চাকরি পাননি বিষয়টি নিয়ে দাদারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মুখীন হয়েছিল মুখ্যমন্ত্রী তাদেরকে স্পষ্ট জানিয়েছিলেন জমিদাতাদের চাকরি পাওয়ার বিষয়টি জেলা শাসক দেখে নেবেন এই মর্মে তাদেরকে একটি লিখিত কপিও দেওয়া হয় মুখ্যমন্ত্রীর সেই কপি হাতে নিয়ে আজ জেলা শাসকের সাথে দেখা করতে আসলেন অবস্থান বিক্ষোভরত জমিদাতা পরিবারের লোকজনেরা কিন্তু তাদের অভিযোগ জেলা শাসক তাদের সাথে দেখা না করে উল্টে পুলিশ দিয়ে বের করে দেন তারপরে জেলা শাসক অফিসের গেটের সামনে মিছিল করে বিক্ষোভে সামিল হতে দেখা যায় ওই জমিদাতাদের তারা চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সহমর্মিতা দেখা পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক এবং তাদের চাকরি পাওয়ার বিষয়টি মুখ্যমন্ত্রীর নির্দেশিকা অনুযায়ী সুষ্ঠুভাবে দেখাশোনা করুক খোদ জেলা শাসক এই দাবিকে সামনে রেখে এখনো পর্যন্ত জেলাশাসকের অফিসের সামনে পোস্টার খাতে দাঁড়িয়ে রয়েছেন শতাধিক অবস্থান বিক্ষোভকারী পরিবারের লোকজন যদিও এই বিষয়ে এখনও কিছু বলেননি পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক তানবীর আবজা আপনারা ডি সাহেবের কাছে এসেছিলেন হলো সাহেব তো দেখা করলেন না এবং দেখা না করার ফলে আমরা ওখানে বসে পড়ি যে উনি তো বলেছিলেন বারবার ধরে ঘুরিয়েছেন আজকে নিশ্চয়ই বসবেন আমরা এক রাশ আশা নিয়ে এসেছিলাম সেই আশাতে আমরা নিরাশ হয়েছি এবং ওনার একটা স্টেটমেন্ট শুনেছি উনি প্রত্যেকের অভিভাবক এখানে আমরা যতজন মানুষ আছি পূর্ব মেদিনীপুরে ও আমরা অভিভাবকতায় হীনতায় ভুগছি উনি আমাদের এই কাজ আর পুনর্বাসন দিকটা দিলে সত্যিকারের অভিভাবক হিসাবে ওনাকে আমরা মাথায় তুলে রাখবো এই আশাটাকে আমাদেরকে বের করে দেওয়া হচ্ছে যেহেতু আমরা ওখানে বসে পড়েছিলাম উনি দেখা করেননি বলে ওর জন্যই আমাদেরকে এখান থেকে বার করে দেওয়া হয়েছে আর করা আমরা মমতা সম্মানীয় বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার হলদিয়ায় যারা চৌষট্টি বাহাত্তর সাল যেসব জায়গাগুলো গেছিলো তাদের এখনও প্রায় এক হাজার পরিবার চাকরি বাকি আছে আর আটশো পরিবার প্লট বাকি আছে তার জায়গা থেকে আমরা আন্দোলনটা করছি আমাদের আন্দোলনটা তো দু হাজার বারো সাল থেকেই চলছে আপাতত তিন চারশো পরিবার আমাদের সাথে আছেন আমরা সেই দুর্গাচক থেকে এসেছি ওখান থেকে হলদিয়ার সিটি সেন্টারে ওখান থেকে এসে বিচ্ছিন্নভাবে এসে জড়ো হয়েছি আপনাদেরকে মুখ্যমন্ত্রী দাদা যেটা বললেন যে মুখ্যমন্ত্রী একটা নির্দেশিকা দিয়েছে এবং কপিও দিয়েছে এই ম্যাটারটা ডিএমকে দেখে নেওয়ার জন্য তো সেই সেই বিষয়টা নিয়ে ডিএম এর সাথে আপনাদের যে এই মানে কন্ট্রোভার্সি সেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা কথাই হয়নি কথা হলে তো ভালো এবং মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে এদের ব্যাপারটা আন্তরিকতার সাথে দেখবেন কাজ আর পুনর্বাসন দুটি দেখেনি আমি আপনাকে কপি দেখাচ্ছি মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে দিয়েছিলেন আর আমাদের এখানে যে নেতৃত্ব আছেন স্বরূপ প্রধান উনি বিস্তারিত বলবেন মানে এই আন্দোলনটাকে উনিই নেতৃত্ব দিচ্ছেন ওনার নেতৃত্বেই আমরা ঝড়ে হয়েছি আমরা চাইছি দুটো জিনিস একটা হচ্ছে কাজ আর একটা মাথার উপরে ছাদ আমরা হলদিয়া উদ্বাস্তু ও বন্দরের উদ্বাস্তু পরিবারের আমরা বন্দর কর্তৃপক্ষ জমি অধিগ্রহণ করেছিল সাতাত্তর সালে আগে সাতাত্তর সালের আগে দশ বছর ধরে অধিগ্রহণ করেছিল কিন্তু সাতাত্তর সালেও একটা রেজুলেশন করেছিলেন উনি যে জমি নিলে তার পরিবর্তে কি দেবেন ওনারা তো সেই জায়গায় আমরা দেখেছি যে উদ্বাস্তুদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য ওনারা প্লট এবং কর্মসংস্থান চাকরির ব্যবস্থা ওনারা রেজুলেশনটা দিয়েছিলেন যে থ্রু এক্সচেঞ্জ মারফত যাবে কিন্তু পরবর্তী সময়ে সেই এক্সচেঞ্জ পদাটাকে তুলে দিলো রাজ্য সরকার দিয়ে স্ক্রিনিং কমিটি করেছিল সেই স্কি স্ক্রিনিং কমিটির মধ্য দিয়েও ওনারা সেভাবে কোনো রিক্রুটমেন্ট প্রসেস করতে পারলো না স্ক্রিনিং কমিটিটাকেও বন্ধ করে দিল এরপর প্রায় তিরিশ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে সেই প্রসেসটাকে রাজ্য সরকার স্টপ করে রেখে দিয়েছে যার ফলে কী হয়েছে প্রায় হাজারের বেশি উদ্বাস্ত মানুষ যারা জায়গা জমি ঘর বাড়ি মন্দির মসজিদ সব কিছু দিয়েছিলেন বন্দর কর্তৃপক্ষকে কিন্তু তারা বঞ্চিত হয়ে রইলেন আমরা চাই যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা সহানুভূতিশীল হয়েছেন উনি আমাদের কথা শুনে ডিএম সাহেবকে একটা রেজুলেশন ডিএম সাহেবকে একটা অর্ডার পাঠিয়েছেন যে বিষয়টা দেখার জন্য সহানুভূতির সঙ্গে ডিএম সাহেব পাওয়ার পরেও মুখ্যমন্ত্রীর অর্ডার কপি পাওয়ার পরেও প্রায় ছ মাস অতিক্রান্ত হয়ে গেল এখনও উনি গডিমিসি করছেন বিষয়টা নিয়ে ফয়সলা করছেন না কোনো রকম কিছু সমাধান সূত্র আমরা পাচ্ছি না একটা হিয়ারিং হয়ে গিয়েছে হিয়ারিংটা হয়েছে পনেরোই ডিসেম্বর হয়েছে এডিএম অফিস হলদিয়াতে কিন্তু সেই এডিএমের যে হিয়ারিং হয়েছে তার যে রেজুলেশান একটা কপি দেবে পোর্ট কর্তৃপক্ষকে এবং আমাদেরকে সেটা এখনও পর্যন্ত ওনারা দু মাস অতিক্রান্ত হয়ে গেলো দিচ্ছে না কেন দিচ্ছে না আমরা বুঝতে পারছি না আমরা অলরেডি এডিএম ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছিলাম আজকেও ওনার সঙ্গে আমাদের একটা ডেপুটেশনের অ্যাপয়েন্টমেন্ট ছিল উনি এখনও পর্যন্ত আসেননি আমরা ওনার অপেক্ষায় আছি হ্যাঁ উনি পাঠিয়েছিলেন যেখানে অবস্থান আমরা তো অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব কেন এটা চল্লিশ বছরের একটা বঞ্চিত করে রাখার ব্যাপার রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়েই মিলে যেটাই রাজ্য সরকার নামের লিস্ট পাঠাবে এখন ওনারা বলছেন যে নাম যারা চাকরি পাওয়ার যোগ্য যারা জায়গা জমি দিয়েছিলেন যে নামের লিস্ট বন্দর কর্তৃপক্ষ পাঠাক কিন্তু আমরা বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছিলাম হ্যাঁ ওখানে গিয়েছিলাম এসডিএম বন্দরের রয়ন নাক ওনার সঙ্গে কথা বলেছিলাম দীর্ঘ তিরিশ মিনিটের বেশি উনি আমাদের সঙ্গে কথা বলেছিলেন উনি বলেছেন যে নামের লিস্ট রাজ্য সরকারকে পাঠাতে হবে কারণ রাজ্য সরকার ল্যান্ড নিয়েছে জমি নিয়েছে যে রীতি সেটাই কারণ আগে এক্সচেঞ্জ থেকে আসতো স্ক্রিনিং কমিটি থেকে আসতো মাঝখানে তিরিশ বছর বন্ধ হয়ে গিয়েছে প্রসেসটা তো রাজ্য সরকার থেকে যদি নামের লিস্ট আছে আমরা তখন বিবেচনা করে দেখব আমাদের তো হাজারের উপর ভ্যাকেন্সি আছে প্রায় ডক এখন শূন্য হয়ে গিয়েছে পুরোনো সমস্ত স্টাফ রিটায়ার হয়ে গিয়েছে এখন প্রায় পাঁচশো ছশোর মতো স্টাফ আছে যেখানে এক সময় সাত হাজার কর্মচারী কাজ করতো তাই আমাদের নিতে কোনো অসুবিধা নেই আপনারা যদি ডিএম যদি রেফার করে নামের লিস্ট তাহলে কিন্তু আমরা সেটা ভেবে দেখব এবং নেওয়ার প্রক্রিয়া শুরু করব আমরা তাই চাচ্ছি যে ডিএম সাহেব সহানুভূতির সঙ্গে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রীকে সম্মান জানানোর জন্য দীর্ঘদিনের এই বঞ্চনার ইতিহাসটাকে অবসান ঘটাক এবং নামের লিস্ট আমরা একটা ওনাদের সঙ্গে সহযোগিতা করে আজকে দিয়েছি ওই লিস্ট ওনারা ভেরিফাই করে বন্দর কর্তৃপক্ষের কাছে পাঠাক এবং বন্দর কর্তৃপক্ষ যত দ্রুততার সঙ্গে এই লিস্ট নিয়ে ওরা প্রসেস সম্পন্ন করে আমরা সেই আশা করছি আমার নাম স্বরূপ প্রধান